হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে একটি অনেক সুন্দর একটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। দেখতে পাচ্ছেন আপনারা একটি মাঠের মধ্যে রোলার দিয়ে মাঠের মাঠ পরিদর্শনের কাজ চলছে। আমরা মাঠ মেরামত করতেছি। ওখানে আমরা ছোট থেকে ওইখানে মনে করেন ক্রিকেট খেলি। অনেক সুন্দর একটি মাঠ, সেজন্য মাঠের কাজ চলছে। আমাদের মাঠের ক্রিজটা ঠিক করতেছি আমরা। তো সম্পূর্ণ ভিডিও দেখেন, তাহলেই বুঝতে পারবেন। আশেপাশের লোকেশনটা কিন্তু অনেক সুন্দর একটি লোকেশন। সম্পূর্ণ ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট করবেন। আশা করি আপনাদের অবশ্যই ভিডিওটা ভালো লাগবে। এটা আসলে কোনো সরকারি বাজেটের কাজ না, এটা আমরা আমাদের নিজেদের মাঝে থেকে সবাই মিলে টাকা দিয়ে আমরা এই কাজটা করতেছি। কাজটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে দেবেন। আমাদের এই উদ্যোগটা যদি আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক করে দেবেন আপনারা সবাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।
আমার গ্রামের বাড়ি দেখে কত মাটি লাগে।
আহা। হুম।